তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ী নাকা পয়েন্টে পুলিশের এক কনস্টেবলের বিরুদ্ধে তোল্লাবাজি সহ অবৈধভাবে হয়রানির অভিযোগ একাংশ যান চালক সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত সবজি ক্রেতাদের। ঘটনায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা এবং গাড়ি চালকেরা সম্মিলিতভাবে বিক্ষোভ প্রদর্শন করে পথ অবরোধে সামিল হয়। ঘটনা শুক্রবার সকালে। ক্রেতা এবং গাড়ি চালকদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, নাকা পয়েন্টে ডিউটিরত অবস্থায় তেলিয়ামুড়া থানার কনস্টেবল বিশ্বজিৎ মালাকার অবৈধভাবে ওভারলোডের নামে জরিমানা আদায় করার প্রয়াস করেছিলেন। একটা সময় বিশ্বজিৎ বাবু নাকি দাবি করেন, আইনগত জরিমানা না দিলেও ওনাকে 100 থেকে 200 কিংবা 300 টাকা করে প্রণামী দিতে হবে। এই ফরমান শোনার পর সম্মিলিতভাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা এবং যান চালকেরা ক্ষুব্ধ হয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে একটা সময় আসাম আগরতলা জাতীয় সড়কে প্রতিবাদ করতে থাকেন। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানা থেকে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে ঘটনাস্থলে ছুটে যান। বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বিভিন্ন স্তরের সবজি ক্রেতা বক্তব্য হচ্ছে, প্রায় সময়ই এই হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে দাঁড়িয়ে যখন তারা বিভিন্ন পণ্য নিয়ে আসা যাওয়া করেন, তখন একটা অংশের পুলিশকর্মীরা অবৈধভাবে তাদের কাছ থেকে তোল্লা আদায় করার প্রয়াস করেন। জরিমানার নামে অহেতুক আইনের ভয় দেখিয়ে হয়রানি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, ঘটনার তদন্তক্রমে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। সর্বশেষ খবর অনুযায়ী জানা গেছে, কনস্টেবল বিশ্বজিৎ মালাকারের বিরুদ্ধে দপ্তর অতি শীঘ্রই কড়া ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। রিপোর্ট, khabar Ananta Barta।